আপনি খুশি হয়েছেন? একটু জোরে একটা হাসি দেন, কই দেখি। এই যে হাসতেছে, আলহামদুলিল্লাহ।
কইরা যাবেন দান,
আসসালামু আলাইকুম।
আল্লাহর বান্দা কইরা যাবেন দান।
এই বন্ধ করেন, বন্ধ করেন। এ কি বাজাচ্ছেন আপনি? কি বাজাচ্ছেন?
পাঁচ।
ওয়াজ বাজান?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এই দিক থেকে কোন দিক থেকে আসতেছিলেন?
একটু
এই দিক থেকে আসতেছিলেন? কি করেন আপনি?
তাই
কি চান মানুষের কাছে?
টাকা চাই।
আহা, আমি যদি আপনার কাছে এখন চাই আপনি দেবেন না? দেন দেন দেন, কয় টাকা দিতে পারেন দেখি। হ্যাঁ, ভাইয়ের কাছে আজকে কয় টাকা আছে দেখি। আমি ভাইয়ের কাছে চাই, ভাই তো সবার কাছে চাই, আর আমি আজকে ভাইয়ের কাছে চাই।
টাকা একটু টাকা
হ্যাঁ, আরে বাবা, আপনি আপনার কাছে ভাইয়ের কাছে চাই। ভাই তো বিশাল বড় ব্যাগ দেখতেছি।
মোবাইল দি না চাই মানে গানে গানে চাই।
হ্যাঁ, এখানে তো ভালো বড় ব্যাগ দেখতেছি। হ্যাঁ, এখানে দেখেন উনি, আমরা যাচ্ছিলাম সামনে একটা মসজিদের কাজে, তো উনি এখানে আমরা আসতেছে, তো আমরা গাড়ি থামাই আবার দেখলাম যে আসলে উনি কি করতেছে।
কিরম লোড দেখে বড় বড় লোড দেখাও।
আজকে কয় টাকা হয়েছে ভাইয়া? কয় টাকা হয়েছে আজকে
এই এই হুম।
এইগুলো? তো এখন এই বাড়ি কে কে আছে আপনার?
25 টাকা।
বড় ভাই, এই টাকাটা তো গোনেন দিন ক টাকা হয়েছে? এই টাকা তো সব আপনার কাছ থেকে আজকে আমরা নিয়ে নিব। তাহলে বাসায় গেলে কিছু বলবে না তো নাকি?
চা খাইলি মানে খরচা টাকা,
হ্যাঁ
না
চা খাওয়ার জন্য
হ্যাঁ,
না
লাগবে না।
বাসায় গেলে কেউ কিছু বলবে না তো?
না,
আম্মা আব্বা কেউ কিছু বলবে না তো?
5 টাকা
তাহলে আপনি এই করেন, তাই তো?
বিসমিল্লাহ, 1 2 3 4,
দেখেন আপনার কি সমস্যা মূলত?
পা
90 টাকা আইছে,
হ্যাঁ, পা কি হয়েছে দেখি?
পা
আহা,
90 টাকা আছে। চা খাওয়ার টাকা হয়ে গেছে আমাকে, টাকা লাগবে না।
পা, এই পা কাজ করে না?
না,
এই পাকে কি বাঁকা নাকি? ওরে পা, ওরে আল্লাহ, খুব কষ্ট তো।
দুই দুই গান ঠিক আছে,
সমস্যা
তাহলে এখন যে বৃষ্টি, একটু পরে বৃষ্টি আসলে মানুষ তো আপনাকে আর টাকা টাকা দিবে না, তাহলে কি করবেন?
দুই গান
হ্যাঁ, তাহলে কি হবে তখন?
হবে।
হবে?
হুম।
প্রতিদিন কেমন ইনকাম হয় বলেন দেখি আপনার?
200, 500,
এরকম হয় তাই তো?
300
300 হয়। সর্বোচ্চ কত হয়?
কত?
এটা কত কত হয় বড় ভাই? কত এটা কত বলছে?
কত দেখে এবার জুত করে দেখান। 1000, 500 500 1000, তাই তো?
1000। দেখেন ওনার এই অবস্থার ভিতরেও দেখেন উনি কিন্তু খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। আমরা যাচ্ছিলাম বেশ কিছু দূরে, আমরা এখানে কিছু ফটোগ্রাফি করতেছিলাম, তো দেখি তার অবস্থা এই, এবং এই অবস্থার ভিতরে আবার একটু বাজান দিন দেখি কি অবস্থা।
তুমি মেহেরবান, কবুল করো বান্দার দান, আখেরাইতে দেন মান সম্মান, জান্নাত করিও দান মাওলা, কষ্ট দিও না।
এই বাজান, এই বাজায় বাজায় কি আসেন তাই তো?
বিসমিল্লাহ বলিয়া বাইরে টাকাই করবেন দান বান্দা।
আচ্ছা একটু বন্ধ করেন। আপনি বলছেন যে আপনি প্রতিদিন বের হন, বের হলে কত দেয়? 500 দেয়, 600 দেয়, 300 দেয়, এরকম তাই তো? এখন আমি আপনার এই গুণদিন এই টাকাটা বড় ভাই টাকাটা গুণদিন কত আছে দেখেন?
600 টাকা আছে এই জায়গায়,
600 টাকা আছে। 600 টাকা ওনাকে দেন। আর ওই ওখানে কয় টাকা আছে?
90 টাকা,
90 টাকা। 600 টাকা আর 90 টাকা, তাহলে কত হয়েছে? কত?
690।
690। আপনি আজকে আর কোথাও যাবেন না, আকাশের অবস্থা খুব খারাপ, দেখছেন আকাশের অবস্থা খারাপ দেখছেন? বৃষ্টি এসে আসবে এখানে ফাঁকা মাঠে। দেখেন এই ফাঁকা মাঠে এখন যদি ঝড় আসে তাহলে আপনার গাড়িটা নিয়ে তো সব খানার মধ্যে চলে যাবেন, তখন আপনার দেখবে কি এটা বলেন?
আল্লাহ। আল্লাহ দেখবে।
হ্যাঁ, ঠিক, ভালো কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন ওনার উত্তরটা খুবই দারুণ উত্তর, যে আসলে আল্লাহ দেখবে। কারণ আমরা যতই চেষ্টা করি না কেন আমাদের কোনো সাধ্য নেই, আল্লাহ যা করাবেন আমরা তাই করতে পারবো।
প্রশ্নের উত্তরটা ঠিক আছে।
এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আজকে ওনার কথাটা শুনে খুব ভালো লাগলো যে আল্লাহই দেখবে। অসাধারণ, অসাধারণ এক কথায়। তো ওনাকে এই টাকাটা দেন। তাহলে আজকে কিন্তু কোথাও যাওয়া যাবে না আর।
এই যে
হ্যাঁ, কোথাও যাবেন না তো?
না।
আপনি খুশি হয়েছেন? একটু জোরে একটা হাসি দেন।
বলেন খুশি, আলহামদুলিল্লাহ আমি খুশি।
খুশি। খুশি? হাসতে পারবেন না?
না।
হাসতে পারে না, না ও হাসতে পারে না।
এই যে ভাই,
কই দেখি, এই যে হাসতেছে, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য।
খুশি।
সবাই দোয়া করবেন যাতে এভাবেই কাজ করতে পারে।
তাহলে কত টাকা হলো? হয়েছে তো?
ওনার গাড়িটা দেখেন, ওনার গাড়িটা কিন্তু ছোট্ট একটা গাড়ি, এই যে ছোট্ট। এটা কিভাবে চালান আপনি? দেখি একটু চালান তো দেখি। হাত দিয়ে চালাতে হয়, মানে এটা ব্যাটারি নাই?
না।
হ্যাঁ, খুব সুন্দর তো। দেখি একটু চালান দেখি, আমি দেখি।
ব্যাটারি আছে তো, ব্যাটারির লাইন যে
ব্যাটারি লাইন না, ওটা মাইকের লাইন, এটা হচ্ছে মাইকের লাইন। এখন দেখি চালান দেখি, দেখি ভাই একটু চালাক।
চল তুই চালি।
হ্যাঁ হ্যাঁ, এই যে চলতেছে।
লাইন।
এইভাবে অনেক দূরে চলে যান নাকি? দেখেন চালায় যাচ্ছে। তো আপনি এখন কি খুশি হয়েছেন? দাঁড়ান, খুশি হয়েছেন আপনি? ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। একটা হাসি দেন। <laughs> সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য।